হামার মতন এই পাতি নেতারা যেলা গ্রামত থাকে না, এই যে উপজেলার থাকে, অমুক জায়গার থাকে, যারা তোমাক ভোট দিয়ে বানান, এমার গরমত থাকা যায় না। দোষ যদি হয়, এমার মতো নেতার আছে, কিন্তু শেখ হাসিনার বিকল্প এই বাংলাদেশে নাই। আমার বাপ আপনাদের এমপি ছিল, আমি 10 বছর, প্রায় 9 বছর হয়ে গেল উপজেলা চেয়ারম্যান একবার ছিলাম। আমরা হয়তো বা আপনাদের উপকার করতে না পারি, কিন্তু আমরা কিন্তু আমাদের পাওয়ারটাকে এমনভাবে ব্যবহার করি না যাতে করে এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের সঙ্গের যারা কাছের কিছু মানুষ আছে, তোমার এডিগোনা বাড়ি, বলে ফির হামার সাথে থাকি বাড়ি গাড়ি শোক করে নেয়, হামাক ফির দেখে পারে না। বাড়িও করে নেয়, টাকাও নেয়, শোকে করে নেয়। নেওয়ার পর ফির চামচামিগিরি করে ওই দূরের অনেক বড় নেতার, ওরা ফির এমপি হবা চায়। আরে এমপি হবা চাওয়া ভালো কথা, এটা তো খারাপ কথা নয়। মোর ভোট নাগবে এলা এমপি হবা গেলি? হামরা যেডিগুনা থাকি ওডিগুনা হামার ভোট নাই? হামার চারটা পাঁচটা ইউনিয়নের প্রায় 1 লাখ ভোট আছে। তা যাই এডিগুনা এমপি হবা যাক, শিবলী সাদিকক নাগবে এলায়, ওটা নয়। এখন শিবলী কি করছি না করছি, তারা হলো কোরআনের হাফেজ আর মোর নাখান শয়তান এলাকার আর একটা নাই। এই হলো আমার বক্তব্য। আমি মাঝে মাঝে শুনি তো, ওই যে সভাগুলাত আসি, মোক যাথা গাইল গালায় না। আমার বাপ, আমি কি করে যাচ্ছি, বিশেষ করে আমি যখন থাকবো না তখন আপনাদের অনুভবে আসবে। হয়তোবা ব্যাপক কিছু করতে পারিনি, কিন্তু আমার একটা চেষ্টা ছিল আপনাদেরকে নিয়ে। অনেক সচ্ছল মানুষের আমার শিবলী সাদিকের দরকার নাই, কিন্তু দরিদ্র মানুষের জন্য শিবলী সাদিকের প্রয়োজন আছে। গরিব অসহায় মানুষের জন্য, যাদের চিকিৎসা করার ক্ষমতা নাই, যার বাড়িতে খাবার নাই, যার ছেলে মেয়ের লেখাপড়া হয় না, তার জন্য শিবলী সাদিকের দরকার আছে। এই কথাগুলো এই কারণে বলছি যে আপনাদের এই যে মসজিদে আসি, এই যে রাস্তার কথাবার্তা বললেন, আমার সম্পূর্ণ জানা, এই যে দাউদপুরে কিন্তু যেগুলো রাস্তা করে দিছি এর মধ্যেই আর কোথায় কোথায় বাকি আছে সেটা কিন্তু আমি জানি। এখন যদি হঠাৎ করে এরকম তোরা বিএনপি ভোট দিয়ে এমপি বানান, ওই কওয়া পারবি যে দাউদপুরের কয় কিলোমিটার রাস্তা বাকি আছে? পারবি? অনেকে হয়তো বা কওয়া পারে যে হ্যাঁ, আওয়ামী লীগ তো দেখলো, এখন আনা বিএনপি দেখি, শখ হয় মানষের নতুন নতুন জিনিস। আজকে আপনাদেরকে কোথায় থেকে কোথায় নিয়ে আসছি আমরা। এই যে বিদ্যুৎ আপনাদের এইরকম পর্যায়ে ছিল, লোডশেডিংয়ের জন্য থাকা যাইতো না। যদিও বা এখন লোডশেডিং, তোরা ফির কবেন যে এই যে এখন লোডশেডিং হইছে। তো কথা হচ্ছে যে আপনারা যেটা কল্পনা করেন নাই, আমরা যেটা স্বপ্ন দেখি নাই, জাতির জনকের কন্যা কিন্তু সেই জায়গাতে আমাদের আজকে বাংলাদেশটাকে নিয়ে আসছে। যদি কারো আত্মীয় স্বজন ঢাকা শহরত থাকে, যদি কেউ যায়া থাকেন বা টিভিতেও দেখি থাকেন, দয়া করে খালি এনা দেখেন যে বাংলাদেশটা কোনটে আসলো আর কোনটে গেছি। তোমার দাউদপুরের রাস্তাটা কেঙ্কে আসলো?
দাউদপুরের রাস্তাটা তো নতুন করে আমাকে করে দিতে হয়েছে এরকম, এটা আঞ্চলিক মহাসড়কে এখন রূপ নিছে। আবারও যদি 3 ফিট 3 ফিট 6 ফিট বাড়ায় দিই, তাহলে মনে করেন দুইটাই নাইট কোচ এটা কোনো অনায়াসে এখনই তো যায়, দুইটা পারাপার করতে পারবে, অনেক বড় প্রশস্ত হবে, জমির দাম বেড়ে যাবে। এই যে গ্রামের যে মানুষের কষ্ট, এই যে বর্ষা, এখন তো সমস্যা নাই, কিন্তু বর্ষা আসলে পাওয়ার টিলার চলে, কাদো হয়, মানুষের অন্যরকম একটা কষ্ট হয়। তা আমি কিন্তু সেই চেষ্টাগুলোই করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা একটা প্রকল্প সাবমিট করছি, সেটাও পাইছি, কাজ চলমান আছে। এই যে মহামারী গেল, এরপর মন্দা আসছে এই ইউক্রেন রাশিয়ার জন্য, যার জন্য এই কাজগুলো করতে পারতেছি না। তো আপনারা এখানে অনেক মায়েরা আছেন, আপনারা দোয়া করেন যাতে করে আপনাদের অসমাপ্ত কাজগুলো আমার মাধ্যমেই যেন হয়, আমি যেন করতে পারি ইনশাল্লাহ। তার কথা না বাড়িয়ে আপনাদের সকলের মঙ্গল কামনায় আগামী নির্বাচনের আগাম দাওয়াত দিয়ে গেলাম। দয়া করে সকলে একটি করে ভোট নৌকা মার্কায় আপনারা দিবেন, ঠিক আছে কথা? নৌকা মার্কাকে দিলে মানুষ বঞ্চিত হয় না। এই গ্রামের পাড়া প্রতিবেশীর অনেকের অনেক ভালো বাড়িঘর থাকতে পারে, একজন ভূমিহীনকে কিন্তু শেখ হাসিনা খবর নিয়ে কিন্তু দুইটা ইটের ঘর করে দিছি, একটা রান্নাঘর একটা বাথরুম করে দিছি। কোনো সরকার দিছি এর আগে? বয়স্ক ভাতা, বিধবা ভাতা 100% করে দিছি আমি। অনেক জেলা হয় নাই, কিন্তু আমি সমাজ কল্যাণে থাকার কারণে আপনাদের 100% দিনাজপুর জেলাকে করছি আমি। অনলাইনে দরখাস্ত করবেন, অনেকে আগে বলতেন যে আমার টাকা ছাড়াও দেওয়া হচ্ছে, এখন তো অনলাইন সিস্টেম করে দিছে নেত্রী। গরিব মানুষেরা সবাই কিন্তু ভাতার আওতায় নিয়ে আসছি আমি। তো এই কাজগুলো যেগুলো হচ্ছে, অনেকে বলতে পারেন যে 500 টাকা দিয়ে কিছু হয় না, কিন্তু 500 টাকায় বা দেয় কি? এই বিষয়গুলো মাথায় রেখে বছরের প্রথম দিন আপনাদের সন্তানেরা নতুন বই পাচ্ছে, পাচ্ছে না নতুন বই? শেখ হাসিনা না থাকলে এই বই পাওয়া যাবে না আর। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনাদেরকে। করোনা মহামারী গেল, ভ্যাকসিন তোরা নিছেন। একটা ভ্যাকসিন সিঙ্গাপুরে আমি বলছিলাম যখন প্রথম বেরোয়েছে, আগাম ভ্যাকসিন দেওয়া যায় কিনা, বলছে যে তুমি 80,000 টাকা দিয়েও একটা ভ্যাকসিন পাবা না। সরকার যদি এখানে না দেয় জনগণকে, তুমি যত বড় লোক হও না কেন 80,000 টাকা 1 লাখ টাকা দিলেও তুমি এখানে পাবা না। মানে কি প্রায় 1-1.5 হাজার ডলার একটা ভ্যাকসিনের দাম প্রথম দিকের বলেও আমরা পাই নাই। সেই ভ্যাকসিন কিন্তু বাংলার জনগণের জন্য দাঁড়ে দাঁড়ে মানুষকে যেভাবে ডেকে নিয়ে আসে, ভ্যাকসিন পান নাই আপনারা? 5টা টাকা দিবে রাখছে তোমাক। এটাই হলো শেখ হাসিনা, এটাই হলো শেখ হাসিনা। শেখ হাসিনা যেখানে করোনা ভাইরাসের উৎপত্তি হয়েছে সেই চায়নাতে এখন পর্যন্ত তারা কিন্তু মাস্ক ছাড়া বেরোতে পারতেছে না। আমরা কিন্তু সেই মাস্ক ছাড়া আল্লাহর রহমতে এখন কিন্তু ফ্রিলি ঘুরতে পারতেছি। তো আমি অনুরোধ করে যে অনেক মায়েরা এখানে পরহেজদার মায়েরা আছেন, শেখ হাসিনার জন্য দোয়া করেন। আমাদের মতো 2-4 জন এমপি মন্ত্রীর দোষ থাকতে পারে, কিন্তু প্রধানমন্ত্রীর কিন্তু কোনো দোষ নাই। দুর্নাম যদি করে থাকে, আমার মতন এই পাতি নেতারা দিলে গ্রামত থাকে না, এই যে উপজেলার থাকে অমুক জায়গার থাকে, যারা তোমাকে ভোট দিয়ে বানান, এমার গরমত থাকা যায় না। দোষ যদি হয় এমার মতো নেতার আছে, কিন্তু শেখ হাসিনার বিকল্প এই বাংলাদেশে নাই।
আপনাদের সকলের মঙ্গল কামনায় পরিশেষে বলতেছি, এই আল্লাহর ঘর নির্মাণে আসছি, যতদূর পর্যন্ত এটা সহযোগিতা করা যায় আমি ইনশাআল্লাহ করব। আজকে 50,000 টাকা দিচ্ছি, যেখানে যায় আপনারা ঠেকে যাবেন, আপনারা মনে করবেন না যে ওই জায়গাতে বন্ধ হয়ে যাবে কাজ, যেখানে যায় ঠেকে যাবেন আবারও যোগাযোগ করবেন, কোথার থেকে টাকা আনা লাগে আমি টাকা নিয়ে এসে ইনশাল্লাহ করে দেবো। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।